মে মাসের শুরুতেই এই পাঁচ রাশির দারুণ সুখবর আসতে চলেছে। গ্রহের রাশি পরিবর্তন বিচারে এবছর মে মাসটি দারুণ হতে চলেছে। এই মাসে যেমন শুভযোগ থাকবে, ঠিক তেমনি অশুভ যোগও তৈরি হবে। জ্যোতিষ গণনা অনুযায়ী এই মাসেই মঙ্গল ও রাহুর জুতির ফলে অতি অশুভ অঙ্গারক যোগ তৈরি হবে। এই যোগ কোন কোন রাশির জাতক জাতিকাদের উপর ভালো প্রভাব ফেলবে, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। আমরা জীবনে প্রত্যেকেই ভালো থাকতে চাই, তাই গ্রহ রাশির পরিবর্তনের ফলে আমাদের জীবনের ভাগ্য পরিবর্তন হতে থাকে। আমরা কেউ কখনোই চাই না আমাদের জীবনে খারাপ সময় নেমে আসুক, জীবনে দুঃখ কষ্ট দেখা দিক। আমরা সর্বদাই সুখটাকে অনুভব করতে চাই। তাই যারা আজ দুঃখ কষ্ট ভোগ করছেন, জীবনে মহা বিপদে পড়েছেন, বিভিন্ন দিক থেকে আপনি আপনার জীবনে জর্জরিত হয়ে পড়েছেন, এর ফলে আপনার সময়টা অত্যন্তই খারাপ যাচ্ছে। চিন্তার কোনো কারণ নেই, মে মাস থেকেই এই পাঁচ রাশির জীবনে দারুণ ফললাভ মিলবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর আপনার রাশিটি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এই সময়ে কেরিয়ারে এবং ব্যবসায় উন্নতি লাভের দারুণ সুযোগ সুবিধা রয়েছে এই রাশির জাতক জাতিকাদের। আবার কিছু রাশি রয়েছে যাদের জীবনে দারুণ সুখবর মিলবে। অল্প পরিশ্রমেই আপনি আপনার জীবনে সফলতা পেয়ে যাবেন। যাই হোক, আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমে দেখে নেব মেষ রাশি। মেষ রাশির ব্যক্তিদের মে মাসটা অত্যন্তই ভালো হতে চলেছে। এই সময়ে আপনার কাজে যোগ রয়েছে, অর্থাৎ আপনি যদি কর্মজীবনে প্রবেশ করতে চান বা নতুন কাজের আশায় যারা রয়েছেন, অবশ্যই নিশ্চিত হয়ে যান মে মাসে আপনার জীবনে সেই কাজটি ঘটবেই। আপনি আপনার কর্মজীবনকে ভালোভাবে শুরু করতে পারবেন। এমনকি আটকে থাকা সমস্ত প্রকার কাজ আপনি এই সময়ে নিষ্পত্তি ঘটাতে পারবেন। পারিবারিক সম্পত্তি বা যে কোনো সমস্যায় আপনি পড়েছিলেন, বারংবার সেই কাজটি আপনার জীবনে বিভিন্ন দিক থেকে আপনাকে সমস্যায় ফেলে দিয়েছিল, দেখবেন সকল প্রকার সমস্যার নিষ্পত্তি ঘটে যাবে মে মাসেই। আপনি দারুণ সুফল পাবেন। অল্প পরিশ্রমেই আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। যারা প্রচুর পরিশ্রম করছেন, অবশ্যই আপনার পরিশ্রম কখনোই ব্যর্থতা হবে না। অবশ্যই আপনি আপনার পরিশ্রমের সঠিক মূল্য পাবেন। যারা ব্যবসা করছেন তাদের ভাগ্যের দরজা খুলে যাবে। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে অর্থের আগমন ঘটবে, অর্থের জোয়ার আসবে। মা লক্ষ্মী দেবী আপনার ঘরে বসবাস করবেন, যার ফলে আপনার সাংসারিক জীবনে যেমন সুখ শান্তি ফিরে আসবে, এর পাশাপাশি আপনার ব্যবসার দিকেও দারুণ ফল লাভ মিলবে, ব্যবসায় উন্নতি হবে। এমনকি বলা হচ্ছে যারা মানসিক চাপে, মানসিক অবসাদে ভুগছেন, আপনারা এখান থেকে অনেকটাই মুক্তি পাবেন। আপনাদের জীবনে অনেকটাই মানসিক চাপ থেকে রেহাই মিলবে। এমনকি বলা হচ্ছে যাদের দাম্পত্য জীবনে অশান্তি, সুখ শান্তি নষ্ট হয়ে গেছে, আপনার সেই সম্পর্ক আবার পুনরায় শুরু হবে। সকল প্রকার অশান্তি, ঝুট ঝামেলা ভুলে গিয়ে আপনি আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে পাবেন। তাই মে মাসের পর থেকেই আপনার জীবনে বিরাট সুখবর আসবে। এবার দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে মে মাসটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। যেখানে অর্থ আসবে আপনি সেখানেই এই সময় মনোযোগ দেবেন, সেই কাজটিকে ভালোভাবে করতে পারবেন। এই সময়ে আপনি আপনার কাজের ও বুদ্ধিমত্তার পরিচয় দেবেন, যার ফলে সমাজে আপনার নাম খ্যাতি যশ বাড়বে। যাদের জীবনে আর্থিক সঞ্চয় হচ্ছিল না, আপনার কষ্টের টাকাগুলো কিভাবে খরচ হয়ে যাচ্ছিল তা আপনি কল্পনাই করতে পারছিলেন না। এরপর থেকে বলা হচ্ছে আপনার কষ্টের টাকাগুলো বাজেভাবে খরচ হবে না, আপনার সঞ্চয় বাড়বে। তাই এই সময়ে অর্থের উন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সাংসারিক জীবনে দারিদ্রতা, অভাব, কষ্ট মুছে যাবে।
আটকে থাকা প্রত্যেকটি কাজে আপনি সফলতা পাবেন। এই সময়ে আপনি আপনার পছন্দের জায়গায় বেড়াতে যেতে পারবেন, ভ্রমণের সুযোগ আসতে পারে। বলা হচ্ছে এই মাসটা সিংহ রাশির জন্য অত্যন্তই শুভ। যারা প্রেম করছেন বা নতুন সম্পর্কে জড়িয়েছেন, অবশ্যই আপনার জন্য এই সময়টা খুবই ভালো সময়। দেখবেন আগামী দিনের জন্য অবশ্যই ভালো ফল মিলবে, অর্থাৎ আপনাদের সম্পর্ক আরও সুসম্পর্ক হবে, যার ফলে আপনাদের এই সম্পর্ক দীর্ঘদিন থাকবে। এবার দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনেও মে মাসের পর থেকেই দারুণ সুখবর আসবে। যারা একটুতেই রেগে যাচ্ছিলেন, আপনি আপনার কাজে মনোযোগ দিতে পারছিলেন না, যার ফলে আপনার জীবনে একরকম অশান্তি, ঝুট ঝামেলার পরিবেশ সৃষ্টি হয়েছিল। এরপর থেকেই আপনার জীবনের সকল প্রকার রাগ, দুঃখ, কষ্ট এক নিমেষেই দূর হয়ে যাবে। এই সময়ে আপনি অন্যের প্রশংসা শুনতে পারবেন। বন্ধুবান্ধব এই সময় আপনাকে সাহায্য করবে, যার ফলে ভবিষ্যতের জন্য একটি খুবই ভালো দিক। একে অপরের সহযোগিতার ফলে আপনি আপনার জীবনে দারুণ উন্নতি লাভ করতে পারবেন। যারা নতুন কিছু করবার চেষ্টায় রয়েছেন, অর্থাৎ ব্যবসা হোক বা যে কোনো ছোট কাজ আপনি শুরু করতে চাইছেন, অবশ্যই শুরু করে ফেলুন। দেখবেন সেটা আপনার জীবনে দারুণ ফল লাভ এনে দেবে। কর্মজীবনে খুবই উন্নতি করতে পারবেন। এই সময় বলা হচ্ছে আপনার ফটকা ইনকাম রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা পেতে পারেন। তবে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। লোভে পড়ে আপনি যেন আপনার নিজের সঞ্চয়ের টাকা সেখানে বিনিয়োগ করবেন না, এতে আর্থিক ক্ষতি হয়ে যাওয়ারও সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই বুঝে শুনে অবশ্যই এদিকে পা বাড়াবেন। অপর দিকে দেখে নেব মীন রাশি। মে মাসে মীন রাশির জাতক জাতিকাদের জন্য একটি ভালো সুখবর আসবে। এই সময়ে আপনি নতুন কিছু কেনাকাটা করতে পারেন। বাড়ি হোক, গাড়ি হোক, এছাড়াও বিষয় সম্পত্তি আপনি ক্রয় করতে পারেন। আপনার পরিবারের কোনো সদস্য যদি জটিল রোগের সমস্যায় ভুগছে, অবশ্যই এরপর থেকে দেখবেন এখান থেকে ধীরে ধীরে একদমই মুক্তি পেয়ে যাবেন। যারা শেয়ারে কোনো ব্যবসা করছেন বা করেন, এই সময় আপনাদের সম্পর্ক একটু খারাপ হতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই। আবার আপনি আপনার সেই সম্পর্ককে পুনরায় ফিরিয়ে আনতে পারবেন। বলা হচ্ছে পরিবারে দারুণ সুখবর আসবে, প্রত্যেকটা কাজেই আপনি সাফল্য পাবেন। আপনি আপনার অফিসে কিংবা কাজের জায়গায় দারুণ ফললাভ পাবেন। এই সময়ে আপনার শত্রুতা একদমই কমে যাবে। পাড়া প্রতিবেশী বা আপনার আশেপাশের লোকজন আপনাকে সম্মান দেবে। আপনার অবশ্যই এই দিকটা একটি ইতিবাচক দিক হতে চলেছে। আপনি কঠোর পরিশ্রম করছেন সফলতা পাওয়ার জন্য, অবশ্যই নিশ্চিত হয়ে যান আপনি সফল হতে চলেছেন। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার জন্য দারুণ ভালো খবর আসবে। প্রত্যেকটা পরীক্ষায় আপনি সফলতা পাবেন। আপনার বিদ্যার দিক থেকে কখনোই কোনো অসুবিধা হবে না। অবশেষে দেখে নেব তুলা রাশি। তুলা রাশির জন্য দারুণ সুখবর হতে চলেছে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, অবশ্যই এই সময় বিনিয়োগ করে ফেলুন আপনার ব্যবসায়, যার ফলে আপনার ব্যবসায় যেমন লাভবান হবে, এর পাশাপাশি আপনি আপনার জীবনে আর্থিক উন্নতি করতে পারবেন। আর্থিক অবস্থা আপনার জন্য আগের থেকে অনেক ভালো হবে। যদি ভাবেন তা অবশ্যই করে ফেলুন। এছাড়াও বলা হচ্ছে এই সময়ে আপনি কোনো পৈতৃক সম্পত্তি লাভ করতে পারেন যা কখনোই কল্পনাই করতে পারেননি। যারা আইনি জটিলতার মধ্যে পড়েছিলেন, সেই দীর্ঘদিন ধরে আইনি জটিলতায় ভুগছিলেন, এরপর থেকে দেখবেন সমস্ত প্রকার আইনি জটিলতা কেটে যাবে। পরিবারে সুখের ছোঁয়া লাগবে। দেখবেন পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করছেন। সকল প্রকার সম্পর্ক বজায় থাকবে, যার ফলে আপনার ভবিষ্যতের জন্য খুবই একটি ভালো দিক হতে চলেছে। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার রাশিটি কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।